Audio Jungle. Audio Jungle.
আজ আমি নিয়ে এসেছি নতুন ছোট আলু দিয়ে অসাধারণ একটি recipe. Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। তার জন্য নিয়েছি দেখুন, এখানে একদম ছোট সাইজের 500 গ্রাম আলু আমি ভালোভাবে কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আলু কিন্তু সবসময় কেটে জলে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন আর কালো হবে না। তো এই রেসিপিটির নাম আমি পরে বলবো। আর এই রেসিপিতে আমি কি কি মশলা ব্যবহার করছি আর কি কি উপকরণ ব্যবহার করছি সেটা আমি একে একে দেখাবো। আলুটা আমি আগে লবণ দিয়ে সিদ্ধ করে নেব। এবার দেখুন, এই আলু রেসিপির জন্য এখানে নিয়েছি টমেটো সস। এখানে আমার 3 চামচ মতো টমেটো সস আছে। দিয়ে দেব 1 চামচের একটু কম সয়া সস, আর দিয়ে দেব 2 চামচ মতো চিলি সস। দিয়ে এই সসটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, সসটা আমি আগে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দেখুন, আলু সিদ্ধর জন্য এখানে পরিমাণ মতো জল বসিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দেব যে আলু আমি কেটে রেখেছি এই আলুগুলো 80% মতো আমি কিন্তু সিদ্ধ করে নেব। প্লিজ ভিডিও দেখা শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। দেখুন, এখানে কিন্তু আমার 500 গ্রাম আলু আছে। দেখুন, আলু আমি 80% সিদ্ধ করে নিয়েছি। পুরো কিন্তু সিদ্ধ করবেন না, তাহলে একদম নরম হয়ে যাবে। দেখুন, এবার আমি একটি পাত্রে তুলে নেব। তুলে নিয়ে ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি।
দেখুন, আলুগুলো আমি 80% সিদ্ধ করে নিয়েছি। এইবার দেখুন, এই যে আলুগুলো আমি নিয়েছি, আলুগুলো একটা স্পুন দিয়ে গাগুলো এরকম ছিদ্র করে নেব। আপনারা চাইলে কিন্তু টুথপিক দিয়েও এরকম ছিদ্র করে নিতে পারেন। সব আলুগুলো আমি ছিদ্র করে নিয়ে ফিরে আসছি। দেখুন, পুরোটা গায়ে কিন্তু এরকম ছিদ্র করে নিতে হবে। দেখুন, আলুগুলো আমি সব গায়ে ছিদ্র করে নিয়েছি। দেখুন, পুরোটা আলুই কিন্তু এরকম ছিদ্র করে নিতে হবে, তবেই কিন্তু এর ভিতরে মশলাগুলো ঢুকবে আর জুসি জুসি ভাব চলে আসবে। দেখুন, বসিয়েছি একটা কড়া। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। আমি এই রেসিপিটা রিফাইন তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু বাটার দিয়েও করে নিতে পারেন। তেল গরম হতে দেব। দেখুন, তেল আমি গরম করে নিয়েছি। এবার গ্যাসের জোরটা মিডিয়াম করে দেব। দিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ। লবণটা কিন্তু বুঝেই ব্যবহার করতে হবে, কেননা আলু কিন্তু লবণ দিয়ে আমার সিদ্ধ করা আছে। এইভাবে যদি তেলের মধ্যে একটু লবণ দিয়ে ভাজা করা যায় তাহলে কিন্তু কড়ার তলায় আর লাগবে না। এবার দেখুন, এখানে যে আলুগুলো আমি রেখেছি, আলুগুলো ভেজে নেব। এই রান্নায় কিন্তু আমি কোনো রকম হলুদ ব্যবহার করব না। তা আলুগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন, আলু আমার ভাজা হয়ে গেছে। 80% আমি সিদ্ধ করেছিলাম আর 20% কিন্তু আমি ভেজে পুরোটাই সিদ্ধ করে নিয়েছি। তো এরকম দেখুন, গায়ে একটু লাল লাল ভাব আসবে, সেরকম কিন্তু ভাজতে হবে। আর অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেম করেই ভাজবেন। এবার আমি আলুগুলো তুলে নেব। দেখুন, আলু আমি তুলে নিয়েছি আর এখান থেকে কিছুটা তেলও আমি কমিয়ে নিয়েছি, কেননা এতটা তেল আমার লাগবে না। তো এবার আমি এখানে দিয়ে দেব একে একে যে মশলাগুলো আমি ব্যবহার করব সেই মশলা। দেখুন, এখানে দিয়ে দিলাম 10 থেকে 12 কোয়া রসুন কুচি। রসুনটা আমি 1 মিনিট মতো লো ফ্লেম করে ভেজে নেব। দেখুন, রসুন আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা কুচি। আদাটা আমি একটু লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। আমি এখানে সব কুচি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু বাটাটাও ব্যবহার করতে পারেন। দেখুন, আদাটা দিয়ে আমি খুব বেশি সময় ভাজবো না। এবার এখানে দিয়ে দেব লঙ্কা কুচি আর সঙ্গে দিয়ে দেব পেঁয়াজের দেখুন, পেঁয়াজগুলো আমি কেটে এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি আর হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি এই মুহূর্তে লবণটা ব্যবহার করব না, কেননা আমার তেলের মধ্যে লবণ দেওয়া ছিল। দেখুন, পেঁয়াজ দিয়ে আমি 1 মিনিট লো ফ্লেমে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা টমেটো, আমি দানা ফেলে চার চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা ছোটো সাইজের ক্যাপসিকাম, সেটাও আমি চার চৌকো কেটে নিয়েছি। দিয়ে আবারও আমি লো ফ্লেম করে 1 মিনিট ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না, তাহলে স্পাইসি ভাবটা থাকবে না। দেখুন, 1 মিনিট আমি ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব যে আমি আগে থেকে সস রেডি করে রেখেছি সেই সস। আর এই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। আর সঙ্গে দিয়ে দেব হাফ টিস্পুনের একটু কম লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও 1 থেকে 2 মিনিট আমি মিডিয়াম ফ্লেম করে কষিয়ে নেব। দেখুন, 1 থেকে 2 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। এবার আমি নামটা বলেই ফেলি। এই রেসিপির নাম হলো পটেটো বোম। তো আপনারাও এইভাবে বাড়িতে একবার পটেটো বোম তৈরি করুন। আশা করছি বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই ভালোবাসবে। তো আবারও আমি মিডিয়াম ফ্লেম করে 3 মিনিট মতো রান্নাটা হতে দেব। দেখুন, আলু তো কষানো হচ্ছে, এদিকে আমি নিয়েছি 1 টিস্পুন কর্নফ্লাওয়ার আর দিয়ে দেবো অল্প একটু জল। দিয়ে খুব সুন্দর করে গুলিয়ে নেব। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাই এই পটেটো বোম কিন্তু খেতে অসাধারণ স্বাদ হয়। এটা আপনারা আলু বোমও কিন্তু বলতে পারেন। দেখুন, এবার আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এইবার দিয়ে দেবো আমি যে কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি সেই কর্নফ্লাওয়ার।
দিয়ে সঙ্গে সঙ্গে নাড়িয়ে নেব। আর লবণটা আমি চেক করে নিয়েছি, ঠিকই আছে। আর এখানে দিয়ে দেব স্বাদটা বাড়ানোর জন্য অল্প সামান্য পরিমাণে চিনি, কেননা টমেটো সস কিন্তু মিষ্টি হয়, সেটা বুঝেই কিন্তু মিষ্টিটা দিতে হবে। আর এই রেসিপি একটু মিষ্টি মিষ্টি খেতে হবে। আর এই রেসিপি কিন্তু আপনারা রুটি, পরোটা, নানের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আর এটা কিন্তু আপনারা শুধু শুধু খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খেতে মন্দ লাগবে না। দেখুন, আবারও 2 থেকে 3 মিনিট মতো আমি রান্নাটা করে নেব। আর আপনারা যদি চান এখানে একটু গ্রেভি করতে, তাহলে এখানে একটু বেশি পরিমাণে জল দেবেন। দেখুন, আমার কিন্তু এই পটেটো বোম রেডি হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো দেখুন আলু দেখুন পুরোটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু শুধু খেতে খুব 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 ভালো লাগে। তো আপনারাও বাড়িতে তৈরি করুন এই পটেটো বোম, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব বেশি ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে দিন। দেখুন, এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। আর এটা কিন্তু আমি পরোটার সঙ্গে পরিবেশন করব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।